বিশ্বজুড়ে আইফোনের জনপ্রিয়তা নতুন কিছু নয়। নতুন মডেলের আইফোন থেকে শুরু করে এয়ারপড, বিভিন্ন অ্যাক্সেসরিজ কিংবা অন্যান্য গ্যাজেট, অ্যাপলের প্রতিটি পণ্যের প্রতি ব্যবহারকারীদের আগ্রহ সবসময়ই বেশি। প্রযুক্তি নির্ভর উদ্ভাবন এবং আধুনিক আকর্ষণীয় ডিজাইন তৈরিতে অ্যাপলকে বলা হয় দক্ষতার নাম। তবে কখনো কখনো আধুনিক ডিজাইনের অনুসন্ধানে প্রতিষ্ঠানটি এমন কিছু ব্যতিক্রমী ও অদ্ভুত পণ্য বাজারে এনেছে যা নিয়ে সমালোচনাও কম হয়নি। এবার তারই ধারাবাহিকতায় অ্যাপল বাজারে এনেছে ভিন্নধর্মী এক অ্যাক্সেসরিজ। অনেকের কাছে এই পণ্যটি অদ্ভুত মনে হলেও অ্যাপলের দাবি এটি আধুনিক ব্যবহারকারীর কাজে লাগবে। অ্যাপল তাদের নতুন এই পণ্যের নাম দিয়েছে আইফোন পকেট। ফিতার কাপড়ে বোনা এই পণ্য দেখতে অনেকটা মোজার মতো। অ্যাপল জাপানের বিখ্যাত ফ্যাশন ডিজাইনার ইসি মিয়াকের সঙ্গে যৌথভাবে এটি তৈরি করেছে। অ্যাপলের যে কোনো মডেলের আইফোনের সঙ্গে মানিয়ে নেওয়ার মতো করে তৈরি করা হয়েছে এই পকেট। বিভিন্ন রঙে পাওয়া যাবে এটি। অ্যাপলের vice president of industrial design Molly Anderson বলেন, অ্যাপল ও ইসি মিয়াকে কারুশিল্পকে গুরুত্ব দিয়ে নকশা তৈরি করে। এই অভিনব পকেট সেই ভাবনারই প্রতিফলন। এটি আইফোন, এয়ারপড সহ দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস বহনের নতুন এক উপায় দেবে। অনেকেই ভেবেছেন মোজার মতো দেখতে এই পণ্যের দাম কতই আর হবে, তবে অ্যাপল বলে কথা, দাম কম হয় কি করে? অ্যাপল জানিয়েছে ছোট আইফোন পকেটের দাম $149.95 আর লম্বা ও বড় আইফোন পকেটের দাম $229.95, যা বাংলাদেশি টাকায় প্রায় 28,000 টাকা। এই দামকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। প্ল্যাটফর্ম এক্সে একজন ব্যবহারকারী লিখেছেন, একখানা কাটা মোজার দাম $230। অ্যাপলের ভক্তরা অ্যাপলের নাম থাকলেই সবকিছুর জন্য টাকা দিবে। তবে কেউ কেউ এই পণ্যের ধারণাকে ভিন্নভাবে দেখছেন।